আমি ওই ব্যক্তিকে জান্নাতের আঙ্গি না একটা ঘরের গ্যারান্টি দেই যে ব্যক্তি তর্ক করার সময় নিজে হক এটা জেনেও সে তর্ক থামিয়ে দেয় অনেক সময় হয় না অনেকে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে আসে এরকম আসে না নাই আপনি চুপচাপ দেখবেন একটা বাজে কমেন্টস করতেছে আবার কমেন্ট নিচে কমেন্ট আবার গালি হ্যাঁ আসে না এরকম বিষ্ণু বলেন নিজে হক এটা জানার পরেও আর যাতে তর্ক না বাড়ে যে তর্ক থামিয়ে দেয় জান্নাতের আঙ্গিনায় তার তাকে আমি একটা ঘরের গ্যারান্টি দেই অবিবাইতিন ফি ওয়াসফিল জান্নাতিল ঈমান তারকাল কাযিবাও ইন কান মাযহান আর ওই ব্যক্তিকে আমি জান্নাতের মাঝখানে একটা ঘরের গ্যারান্টি দেই যে ব্যক্তি কৌতুক করার সময়ও মিথ্যা পরিহার করে করতেছে কৌতুক পান করতেছে হি পান করে কৌতুক করে কিন্তু কৌতুকের সময় সে মিথ্যা বলে না এই স্বভাব যাদের তাদেরকে আমি জান্নাতের মাঝ বরাবর একটা ঘরের গ্যারান্টি দেই এরপর বিষ্ণু কি বলে দেখেন তিনি বলেন আবিবাইতিন

দক্ষিণ কোরিয়া প্রবাসী ভাইরা আওয়াজ করে বলেন এটা ছোট আমল দেখলে সালাম দিব সুন্দর কথা বলবো ভালো উইশ করব হ্যাঁ হিংসা জিঘাংসা অহংকার থেকে মুক্ত থাকবো খিটখিটে মেজাজের হব না অলওয়েজ স্মাইলিং ফেস থাকবে আমার হৃদয়তাপূর্ণ আচরণ এই কাজটা কি ছোট আমল আওয়াজ করে বলেন এই আমলটা কি ছোট না বড় প্রিয় ভাইরা বিশ্বনাথ সাহেব সবার সাথে এরকম মাধুর্যতাপূর্ণ আচরণ করতে ছোট থেকে বড় নারী থেকে পুরুষ বন্ধু থেকে শত্রু সবার সাথে সুন্দর আচরণ করতেন এবং তার এই চমৎকার আচরণে মুগ্ধ হয়ে তার অনেক শত্রু মুহূর্তে তার বন্ধুতে পরিণত হয়েছে